চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের গণিত পৃষ্ঠা পঁয়তাল্লিশ তিন নম্বর অঙ্কগুলো সমাধান করব সহজ পদ্ধতিতে গুণ করি। এখানে আটটা অঙ্ক আছে, আমরা আটটা অঙ্ক সমাধান করব। তো প্রথমে দেখো ছয়শত তেতাল্লিশ গুণ হচ্ছে নিরানব্বই। আমাদের এগুলো সহজ পদ্ধতিতে সমাধান করতে হবে। তো আমরা প্রথমটা লিখি, এক নম্বরটা ছয়শত তেতাল্লিশ গুণ হচ্ছে নিরানব্বই। তো ছয়শত তেতাল্লিশ আগে লিখবা, তারপরে তোমরা গুণ দিবা। এখানে নিরানব্বই, তাহলে একশো থেকে এক কম আছে, একশো থেকে এক বিয়োগ করলে হবে না নিরানব্বই, এই জন্য একশো থেকে আমরা এক বিয়োগ করব। তো এখন এই ছয়শত তেতাল্লিশ সাথে প্রথমে একশো গুণ করতে হবে, তাহলে ছয়শত তেতাল্লিশ গুণ হচ্ছে একশো বিয়োগ ছয়শত তেতাল্লিশ গুণ হচ্ছে এক, বা এক আগে লিখলে হবে। তাই ছয়শত তেতাল্লিশকে একশো দ্বারা গুণ করতে হবে। তো আমরা প্রথমে ছয়শো তেতাল্লিশ একে ছয়শো তেতাল্লিশ দিতে পারি, এক দ্বারা গুণ করলে আর দুইটা শূন্য দিয়ে দিব, বিয়োগের বিয়োগ, আবার ছয়শো তেতাল্লিশ একে ছয়শত তেতাল্লিশ। তো তোমরা প্রথমে গুণ করে দিবা, প্রথমে দুইটা শূন্য দিয়ে দিবা, তারপরে ছয়শো তেতাল্লিশ একে ছয়শত তেতাল্লিশ দিবা, আর এখানে এক দ্বারা গুণ করলে যা আছে তাই হবে। এখন বিয়োগ করতে হবে, তিন আছে দশ হবে সাত হলে হাতে আছে এক, হাতে যে এক আছে চার একে পাঁচ, পাঁচ আছে দশ হবে পাঁচ হলে হাতে এক আছে, হাতে যে এক আছে ছয় একে সাত, সাত আছে তেরো হবে ছয় হলে হাতে আছে এক, এক আছে চার আছে চার হবে তিন হলে আর ছয় ছয়, তেষট্টি হাজার ছয়শত সাতান্ন। তাহলে আমাদের এক নম্বরটা হয়ে গেছে। এবার আমরা দেখব দুই নম্বরটা। দুই নম্বরে আছে নয়শত নিরানব্বই গুণ হচ্ছে উনচল্লিশ। তাহলে এখানে নয়শত নিরানব্বই, এক হাজার থেকে এক কম, তাহলে আমরা এক হাজার বিয়োগ লিখবো এক গুণ হচ্ছে উনচল্লিশ। তাহলে এখানে দেখো এক হাজার গুণ হচ্ছে উনচল্লিশ, বিয়োগ আছে বিয়োগ দিবা, তারপরে এক গুণ হচ্ছে উনচল্লিশ। তাহলে এখন আমরা গুণ করবো উনচল্লিশ একে উনচল্লিশ, আর এখানে দুই তিনটা শূন্য আছে, তিনটা শূন্য দিয়ে দিব, বিয়োগের বিয়োগ উনচল্লিশ একে উনচল্লিশ। এখন আমাদের বিয়োগ করে নিতে হবে। তো নয় আছে দশ হবে এক হলে হাতে আছে এক, তিন একে চার, চার আছে দশ হবে ছয় হলে হাতে এক আছে এক আছে দশ হবে নয় হলে আবার এক, এক আছে নয় হবে আট হলে আর তিনে তিন, তাহলে আটত্রিশ হাজার নয়শত একষট্টি। এবার দেখো তিন নম্বরটা চারশত পঁয়ত্রিশ গুণ হচ্ছে সাতশত।
তাই তিন নম্বর চারশত পঁয়ত্রিশ গুণ হচ্ছে সাতশত। তাহলে এখানে আমরা লিখতে পারি চারশত পঁয়ত্রিশ গুণ সাতশত, তাহলে এক হাজার থেকে আমাদের তিনশো বিয়োগ করতে হবে, তাহলে তো সাতশত হবে না। এখন আমরা লিখব চারশত পঁয়ত্রিশ গুণ হচ্ছে এক হাজার বিয়োগ চারশত পঁয়ত্রিশ গুণ হচ্ছে তিনশত। এবার আমরা গুণ করবো। দেখো চারশত পঁয়ত্রিশকে চারশত পঁয়ত্রিশ লিখতে পারি আমরা, এই যে এক দ্বারা গুণ করছি, আর এখানে তিনটা শূন্য আছে, তিনটা শূন্য বসে দিতে হবে, বিয়োগ এখন দুইটা শূন্য আছে, দুইটা শূন্য বসে দিবা। তারপরে তিন পাঁচে পনেরো পাঁচ হাতে এক, তিন তিরিকা নয় হাতে যে এক আছে নয় একে দশ হাতে এক, তিন চার বারো হাতে যে এক ছিল বারো আর একে তেরো। এখন বিয়োগ করতে হবে, তো শূন্য শূন্য বিয়োগ করলে হবে শূন্য, শূন্য শূন্য বিয়োগ করলে হবে শূন্য, পাঁচ আছে দশ হবে পাঁচ হলে হাতে আছে এক, হাতে যে এক আছে এক আছে এক আছে এক আছে পাঁচ হবে চার হলে, তারপরে তিন তিন বিয়োগ করলে শূন্য, এক আছে চার হবে তিন হলে, তাহলে তিন লাখ চার হাজার পাঁচশত। এবার দেখো আমরা পরেরটা করব, চার নম্বরটা পাঁচ হাজার ষাট গুণ হচ্ছে চারশত, তাহলে এখানে পাঁচ হাজার ষাট গুণ, তাহলে এখানে চারশত আছে, তাহলে আমরা এক হাজার বিয়োগ ছয়শত করতে হবে, তাহলে তো আমাদের চারশো হবে না। এখন দেখো এখানে আমরা এখানে লিখতে পারি পাঁচ হাজার ষাট গুণ হচ্ছে এক হাজার বিয়োগ পাঁচ হাজার ষাট গুণ হচ্ছে ছয়শত। এবার দেখো এখানে এক দ্বারা গুণ করলে যা আছে তাই হবে পাঁচ হাজার ষাট, আর কয়টা শূন্য তিনটা, এক দুই তিন, বিয়োগের বিয়োগ, এখানে আমাদের দুইটা শূন্য প্রথমে দিতে হবে, ছয় শূন্য শূন্য, ছয় ছয় ছত্রিশে ছয় হাতে তিন, ছয় শূন্য শূন্য হাতে যে তিন ছিল তিন বসে দিব, আর পাঁচ ছয় তিরিশ। এখন বিয়োগ করতে হবে, শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, ছয় আছে দশ হবে চার হলে হাতে এক, হাতে যে এক আছে, হাতে যে এক আছে তিন আর একে চার, চার আছে ছয় হবে দুই হলে, তারপর শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, তিন আছে পাঁচ হবে দুই হলে, তাহলে এক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত বিশ লক্ষ বিশ লক্ষ চব্বিশ হাজার। তো এটি হচ্ছে আমাদের গুণফল। এরপরে পাঁচ নম্বরটা দেখো, পাঁচ নম্বরে আছে নিরানব্বই গুণ হচ্ছে নয়শত নব্বই। তো এটা আমরা দুইভাবেই করতে পারি, আমরা একশো থেকে এক বিয়োগ করতে পারি, বা আমরা করলে এখানে নয়শো নব্বই আছে তো এক হাজার থেকে দশ বিয়োগ করতে পারতাম, গুণ হচ্ছে নয়শত নব্বই। তাহলে আমরা এখানে এক একশত গুণ নয়শত নব্বই লিখতে পারি, বিয়োগ এক গুণ হচ্ছে নয়শত নব্বই। তো এখানে দেখো নিরানব্বই একে নিরানব্বই লিখতে পারি, আর এখানে দুইটা শূন্য, এখানে একটা তিনটা শূন্য দিতে পারি, বিয়োগ, আর এখানে গুণ করলে হবে নয়শত নব্বই এক দ্বারা গুণ করলে। এখন বিয়োগ করতে হবে, শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, নয় আছে দশ হবে এক হলে হাতে এক, হাতে যে এক আছে নয় একে দশ, দশ দশ হবে শূন্য হলে হাতে এক, এক আছে নয় হবে আট হলে আর নয়ের নয়, তাহলে আটানব্বই হাজার দশ। এরপর দেখো ছয় নম্বরটা, এখানে আছে পাঁচশত পঁচাত্তর গুণ নয়শত নিরানব্বই। তাহলে এখানে পাঁচশত পঁচাত্তর গুণ নয়শত নিরানব্বই, তাহলে এক হাজার থেকে এক কম, তাহলে আমরা এখানে দিতে পারি পাঁচশত পঁচাত্তর গুণ হচ্ছে এক হাজার বিয়োগ পাঁচশত পঁচাত্তর গুণ হচ্ছে এক। তাহলে এখানে পাঁচশত পঁচাত্তর একে পাঁচশত পঁচাত্তর তিনটা শূন্য এক দুই তিন বিয়োগ পাঁচশত পঁচাত্তর একে পাঁচশত পঁচাত্তর। এখন বিয়োগ করতে হবে, পাঁচ আছে দশ হবে পাঁচ হলে হাতে এক, হাতে যে এক আছে ছয়, সাত একে আট, আট আছে দশ হবে দুই হলে হাতে এক, হাতে যে এক আছে পাঁচ একে ছয়, ছয় আছে দশ হবে চার হলে হাতে আবারও এক, এক আছে পাঁচ হবে চার হলে আর সাতের সাত পাঁচের পাঁচ, তাহলে পাঁচ লক্ষ চুয়াত্তর হাজার চারশত পঁচিশ। এবার হচ্ছে সাত নম্বরটা, তো সাতশত পঞ্চাশ নয়শত পঞ্চাশ, তো আমরা এখানে লিখতে পারি সাতশত পঞ্চাশ গুণ এক হাজার বিয়োগ হচ্ছে পঞ্চাশ, তাহলে সাতশত পঞ্চাশ গুণ হচ্ছে এক হাজার বিয়োগ সাতশত পঞ্চাশ গুণ হচ্ছে পঞ্চাশ। তো এখানে সাতশত পঞ্চাশ, এখানে সাতশত পঞ্চাশ, আর এখানে তিনটা শূন্য, এক দুই তিন বিয়োগ, এখানে প্রথমে একটা শূন্য বসে দিব, পাঁচ শূন্য শূন্য, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে দুই, তারপরে পাঁচশত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের দুই সাঁইত্রিশ। এখন বিয়োগ করতে হবে। তা দেখো শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, পাঁচ আছে দশ হবে পাঁচ হলে হাতে আছে এক, সাত একে আট, আট আছে দশ হবে দুই হলে তারপরে আমাদের হাতে আছে আবার এক, তিনের একে চার, চার আছে, পাঁচ হবে এক হলে আর সাতের সাত, তাহলে এখানে সাত লাখ বারো হাজার পাঁচ পাঁচশত। এরপরটা আট নম্বরটা সাত হাজার নয়শত চল্লিশ গুণ হচ্ছে দুইশত, তো সাত হাজার নয়শত চল্লিশ এটা চার গুণ দুইশত আছে, তাহলে আমরা একশো যোগ একশো লিখতে পারি। তাহলে সাত হাজার নয়শত চল্লিশ গুণ হচ্ছে একশত যোগ আবারও সেম সাত হাজার নয়শত চল্লিশ গুণ হচ্ছে একশত, তাহলে এখানে গুণ করতে হবে। তাই দেখো সাত হাজার নয়শো চল্লিশ একে সাত হাজার নয়শো চল্লিশ আর দুইটা শূন্য এক দুই যোগ একই রকমই সাত হাজার নয়শো চল্লিশ একে সাত হাজার নয়শো চল্লিশ দুইটা শূন্য, এখন যোগ করতে হবে শূন্য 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 তিনটা, চার চারে আট, নয় নয় আঠারো আট, হাতে এক, হাতে যে এক আছে সাথে এক আট, আট সাথে পনেরো, তাহলে এখানে পনেরো লক্ষ আটাশি হাজার, পনেরো লক্ষ আটাশি হাজার। তো আশা করি তোমরা এই সহজ পদ্ধতিতে গুণগুলো ভালো করে বুঝতে পেরেছো। এইগুলা পারলে তোমরা অনুশীলনী যেগুলো আছে ওইগুলো নিজেরাই করতে পারবে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।